ঘটনায় তাৎক্ষণিকভাবে অভিযুক্ত ছাত্রকে আটক করা হয়েছে।
গতকাল রাত্রে আমরা যেটা আজকে ভোর 6টা আমরা জানতে পারলাম যে এখানে একটা ছাত্র তাকে হত্যা করা হয়েছে। আমরা প্রশাসনের কাছে এর জোরদার জানাচ্ছি এবং যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট জড়িত প্রত্যেকের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
গেল রাত 2:30টার দিকে উপজেলার সোনাইমুড়ি পৌরসভার ৬ নং ওয়ার্ডের বাটরা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাকফুনুল উলুম মাদ্রাসায় এ ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ নাজির উদ্দিন উপজেলার চাষিরহাট ইউনিয়নে, অপরদিকে আটক আবু সাইদ ময়মনসিংহ জেলার।
এটার সাথে কারা কারা জড়িত আছে সেটা তো আমরা তো উদ্ধার করতে পারি নাই। আপনার মাধ্যমে চাই এটার সাথে আরো একটা জড়িত আছে কিনা এটা আপনাদের মাধ্যমে তদন্ত করে এবং প্রশাসনিক দাবি থাকবে যে প্রকৃত যে হত্যাকারী যারা, দোষী যারা, তাদের জন্য শাস্তি হোক, এটাই আমি প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার বাটরা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাকফুনুল উলুম মাদ্রাসার আবাসিক বিভাগ থেকে নাজিম 22 পারা এবং সায়েদ 23 পারা পবিত্র কোরআন হেফজ সম্পন্ন করেছে। গত 10-15 দিন আগে টুপি পরা নিয়ে নাজিম ও আবু সাইদের মধ্যে ঝগড়া হয়। পরে মাদ্রাসার এক শিক্ষক বিষয়টি জানতে পেরে তাদের মধ্যে মিটমাট করে দেন। কিন্তু এ ঘটনার জের ধরে নাজিমের উপর ক্ষিপ্ত হয়ে সোনাইমুড়ি বাজার থেকে 300 টাকা দিয়ে একটি ধারালো ছুরি কিনে নিয়ে আসে সায়েদ। প্রতিদিনের ন্যায় রোববার রাতে মাদ্রাসার আবাসিক কক্ষে ঘুমিয়ে যায় 14 জন ছাত্র ও একজন শিক্ষক। রাত 2:30টার দিকে অন্য ছাত্রদের অগোচরে সায়েদ ঘুম থেকে উঠে ঘুমের মধ্যেই নাজিমকে জবাই করে দেয়। এ সময় নাজিমের গলার গোঙানির আওয়াজ শুনে একই কক্ষে থাকা ছাত্র শিক্ষকরা ঘুম থেকে জেগে উঠে ঘটনা দেখতে পায়।
যে ছেলেটাকে মেরে ফেলছে তার বাড়ি হচ্ছে জাহানাবাদ চাষিরহাট ইউনিয়নে। আর সে পাশে 2-3 সিট পরে ঘুমানো ছিল। হুজুর সবাই ঘুম গেছে এটা নিশ্চিত হয়ে তিনি নিজেও ঘুমিয়ে যান। পরে একটা চিৎকার শুনে হুজুর হুজুর, এই চিৎকার শুনে তো হুজুর জেগে ওঠেন। জেগে ওঠার পরে তিনি দেখেন যে রক্ত দেখে তিনি দ্রুত কিছু দুর্ঘটনা ঘটছে বুঝতে পেরে দরজার দিকে যান। দেখেন যে দরজা বন্ধ আছে। দরজা বন্ধ দেখে তারপরে খুলে সব পরিস্থিতি দেখে ও ছাত্রদেরকে অন্য রুমে নিয়ে আটক করে রাখেন। কোনো ছাত্রকে তিনি বেরোতে দেন নাই। তারপরে পুলিশ এসে যার করছে এটা আপনারা জানেন ভালো করে, পুলিশ এসে যে ছেলে অ্যাকিউজড তার ট্রাঙ্কের নিচে এই রক্ত পাওয়া গেছে।
খবর পেয়ে ভোররাতেই পুলিশ ঘটনাস্থলে যায়। অভিযুক্ত ছাত্রকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরিটি জব্দ করা হয়েছে।
সিআইডি টিমের মানে ক্রাইম সিন টিমের মাধ্যমে তার শনাক্ত করে তার সাথে সম্পৃক্ত আলামত জব্দ করি এবং উদ্ধার করে সুরতহালের জন্য ব্যবস্থা নেই এবং পোস্টমর্টমের জন্য আমরা প্রক্রিয়াধীন রেখেছি। এবং পরবর্তীতে উক্ত ঘটনার সাথে ওই 14 জন ছাত্রের মধ্যে একজন জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে একজন স্বীকার করে যে সে আজকে রাত্রে তাকে ছুরি দিয়ে আঘাত করে, ছুরি দিয়ে গলা কেটে তাকে রক্তাক্ত জখম করে তাকে হত্যা করে এবং তার ব্যবহৃত আলামতটি আমরা উদ্ধার করতে।